খাওয়া দাওয়ার ব্যাপারে মেঘলা ওয়েদার বা বৃষ্টি পড়া, এর সাথে কম্বিনেশনে খিচুড়ির স্থান কিন্তু আমার মতে প্রথমেই আছে। ভালো খিচুড়ি বানানোর জন্য চাল আর ডাল সমান পরিমাণে নিতে হবে আর সেটাকে ভালো করে সেদ্ধ করে নিতে হবে। এবারে সমস্ত মশলা একসাথে ভালো করে এভাবে ভেজে নিয়ে তারপরে ওই চাল ডালের মধ্যে মিশিয়ে ঢাকা দিয়ে 5-6 মিনিট রান্না করে নিতে হবে। এতে সমস্ত মশলার ফ্লেভার খিচুড়ির মধ্যে ভালো রকম মিশে যাবে, এতে ঝামেলাটাও খুব কম হয়। এবার ভেজে রাখা নারকোল আর বাদাম দিতে হবে, সাথে দিতে হবে ঘি। ব্যাস, তাহলেই তৈরি হয়ে যাবে খিচুড়ি। মশলাটা যত ভালো করে বানাতে পারবেন খিচুড়ির স্বাদও ততটা ভালো হবে। আর বৃষ্টির সাথে এইরকম ওয়েদারে খিচুড়ি থাকলে আর কি চাই বলুন। আর শুধু খিচুড়ি কিন্তু অনেকেই খেতে পছন্দ করেন না, সেই জন্য খিচুড়ির থালিতে আজকে কি কি আছে দেখে নিন। খিচুড়ির সাথে রেখেছি গরম গরম বেগুন ভাজা, অসাধারণ, সাথে আছে গোল গোল করে কেটে রাখা আলু ভাজা, সাথে আছে এখানে ঢ্যাঁড়স বা ভেন্ডি ভাজা, আর কিছুটা নারকেল ভাজা তুলে রেখেছিলাম সেটাও দিয়ে দিলাম পাতের মধ্যে। আর ডিম ভাজা ছাড়া একদম জমবে না, সেই জন্য ডিম ভাজা তো রাখতেই হবে। যতই খিচুড়িতে ঘি মেশানো হোক না কেন পাতে ঘি কিন্তু নিতেই হবে। ব্যাস, তৈরি হয়ে গেল আজকের লাঞ্চ।